বাংলাদেশের নারী ফুটবলাররা একের পর এক সাফল্য অর্জন করে সারা বিশ্বকে জানান দিচ্ছে। চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এমন পাঁচজন ভয়ঙ্কর নারী ফুটবলার যারা কিনা এর মধ্যে টপ ফাইভে জায়গা করে নিয়েছে। কখনো ভোরবেলা গ্রামের মাঠে, কখনো স্কুল পায়ে ছুটে যাওয়া সেই ধুলামাখা ফুটবল খেলা, ঠিক সেখান থেকে শুরু হয়েছিল পাঁচটি মেয়ের স্বপ্ন, যারা বড় মঞ্চে খেলবে, বাংলাদেশের লাল সবুজ জার্সিতে একদিন মাথা উঁচু করে দাঁড়াবে। তখনকার দিনের এমন কথা শুনে অনেকেই হেসে বলেছিল, মেয়ে হয়ে আবার ফুটবল? এত সমালোচনা, এত কটু কথা সব পিছনে ফেলে তারাই এখন ইতিহাস গড়লেন। বন্ধুরা, এবার জেনে নেই সেরা পাঁচজন ভয়ঙ্কর নারী ফুটবলার কে কে। বন্ধুরা, এই লিস্টের পাঁচ নম্বর স্থানে রয়েছে রুকনা চাকমা। বাংলাদেশ দল দুইবার সাফ চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ, এতে বেস্ট গোলকিপার হিসেবে সম্মানিত হয়েছিলেন। সবকিছু মিলে রুকমা চাকমা বাংলাদেশের নাম্বার ওয়ান গোলকিপার। বন্ধুরা, এই লিস্টে চার নম্বর স্থানে রয়েছে shamsunnahar jr. এই shamsunnahar jr মাত্র আঠারো বছর বয়সে জাতীয় দলে চোখে আগুন, মনে দুঃসাহস। সে গোল করে যখন হাত ছুড়ে চিৎকার করে, বাংলাদেশ যেন গর্জে উঠে। সাহস আর গতি বাংলাদেশের ভবিষ্যৎ নতুন রঙে রাঙাচ্ছে। এছাড়াও shamsunnahar jr ফরওয়ার্ড আধুনিক যুগের একটি তরুণ প্রতিভা। মাত্র দু হাজার চার সালে জন্ম, তবে এরই মধ্যে জাতীয় দলের হয়ে সাতাশটি ক্যাম্পে ছয়টি গোল করে রেকর্ড তৈরি করে ফেলেছে। বন্ধুরা, এই লিস্টে তিন নম্বর স্থানে রয়েছে মনিকা চাকমা। মিডফিল্ডিংয়ে যেন এক জাদুকরী স্পর্শ নিয়ে খেলেন মনিকা চাকমা। তার পায়ের ছোঁয়া ফুটবল যেন কথা বলে। অনেকেই তাকে ভালোবেসে ডাকেন ম্যাজিকান চাকমা বলে। পাহাড়ি মেয়ে যখন মাঠে নামে তখন যেন সারা দেশ চুপচাপ বসে তার পায়ের নাচন দেখে। এছাড়াও মনিকা চাকমা দলের গুরুত্বপূর্ণ একটি জায়গায় পঁয়ত্রিশটি ক্যাম্প করে ছয়টি গোল করেছে। বন্ধুরা, এই লিস্টে দুই নম্বর স্থানে রয়েছে শিউলি আজিম। মিডফিল্ডিং দলের আত্মবিশ্বাস এবং নির্ভরযোগ্য সেন্টার ব্যাক লাইন সদস্য। এছাড়াও পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। ক্যাম্প ভিডিওতে দ্বিতীয় নম্বর স্থানেও ছিলেন সে। বন্ধুরা, এই লিস্টের এক নম্বর স্থানে রয়েছে বাংলাদেশের number one forward Sabina Khatun. বর্তমানে সাবিনা খাতুন ফরওয়ার্ড ও দলের অন্যতম প্রধান গোলদাতা। এছাড়াও সাবিনা খাতুন বাংলাদেশ জাতীয় দলের হয়ে আটত্রিশটি গোল করেছে এবং সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে। তাছাড়াও বাংলাদেশের সেরা গোলদাতা সাবিনা খাতুন একষট্টিটি ক্যাম্পে অংশগ্রহণ করেছিলেন। তো বন্ধুরা, সময় এখন পাল্টাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ নারী ফুটবল দলের। তারা একের পর এক খেলায় ভালো পারফরমেন্স করে এবং উন্নতি করে তারা সারা বিশ্বের বুকে বাংলাদেশকে চিনাচ্ছে। সব মিলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন বাংলাদেশের সেরা পাঁচজন ভয়ঙ্কর নারী ফুটবলার সম্পর্কে। এদের মধ্যে কার খেলা আপনার বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে লিখবেন এবং বরাবরের মতন একটি কথাই বলবো, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।